আপনি কি হত্যার সাথে জড়িত?
এই আপা একটু
ছোট বাচ্চাটারে মারলি কেমনে? হ্যাঁ?
রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়েকে নৃশংসভাবে কুপিয়ে হত্যার ঘটনায় গৃহকর্মী আয়েশাকে
মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল।
রাজধানী মোহাম্মদপুরে মা মেয়েকে নৃশংসভাবে কুপিয়ে হত্যার ঘটনায় গৃহকর্মী আয়েশাকে
ফাঁসির আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
মোহাম্মদপুরের শাহজাহান রোডে আলোচিত মা ও মেয়ে হত্যার ঘটনায় মূল অভিযুক্ত গৃহকর্মী আয়েশাকে ছয় দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। একই মামলায় তার স্বামী রাব্বির তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। পুলিশ জানিয়েছে, গৃহকর্মী হিসেবে কাজে যোগ দেওয়ার মাত্র দ্বিতীয় দিনেই আয়েশা বাসা থেকে টাকা চুরি করেছিল এবং এই চুরিকে কেন্দ্র করেই খুন করে। ঢাকা মেট্রোপলিটন পুলিশে
কোনোভাবেই যেন আমরা কাজের মেয়ে, কিভাবে আমরা কাজের মেয়ে ছাড়া চলতে হবে, আমাদের জীবনের নিরাপত্তা কাজের মানুষের কাছে নাই, এটা আমাদেরকে খুব চিন্তা করতে হবে। আমরা নো কাজের মানুষ, আমরা নিজেরাই বাসার কাজ করব, এভাবেই আমাদেরকে চলতে হবে।
মা মেয়েকে একসাথে না ফেরার দেশে পাঠানোর কারণেই শেষ পর্যন্ত এই খুনির আয়েশার মৃত্যুদণ্ড দিল আদালত। প্রিয় দর্শক, এই আয়েশা যে একজন ডাকাত এবং ছিনতাইকারী তা এইবার প্রমাণ সহ ফাঁস হয়ে গেল। একসাথে মা মেয়েকে দুনিয়া থেকে যেভাবে বিদায় করে দিয়েছে, এমনকি তার টাকা পয়সা সোনাদানা সমস্ত কিছু লুটপাট করে এনেই শেষ পর্যন্ত রক্ষা পেল না এই খুনি আয়েশা। মাত্র দু হাজার টাকার কারণেই মা মেয়েকে একসাথে না ফেরার দেশে পাঠিয়েছে। তো চলুন প্রিয় দর্শক, এই ঘটনার সাথে কারা কারা জড়িত, কিভাবে মেরেছে, আমরা ভিডিওতে চলে যাই।
ছোট বাচ্চাটারে মারলি কেমনে? হ্যাঁ?
রাজধানীর মোহাম্মদপুরে মা মেয়ে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে এজাহারভুক্ত আসামি আয়েশার পাশাপাশি তার স্বামী রাব্বিকেও গ্রেফতার করেছে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদের জন্য তিন দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। পুলিশের ভাষ্য, আগে থেকেই বাসা বাড়িতে চুরির অভিযোগ ছিল আয়েশার বিরুদ্ধে। সর্বশেষ রাজধানীর Mohammadpur শাহজাহান রোডের বাসায় কাজে যোগ দেওয়ার দ্বিতীয় দিনে সে দুই হাজার টাকা চুরি করে। তৃতীয় দিনে বাসার অন্য মালপত্র চুরির পরিকল্পনা ছিল তার। টাকা চুরির বিষয়টি টের পেয়ে গৃহকর্ত্রী লায়লা আফরোজ তাকে ডেকে এই নিয়ে কথা বলেন। এতে ক্ষিপ্ত হন আয়েশা। গৃহকর্ত্রীর সঙ্গে তর্কে জড়ান। ধরা পড়ার ভয়ে চতুর্থ দিনে সুইচগার চাকু লুকিয়ে নিয়ে বাসায় আসেন। এদিনও টাকা চুরির বিষয় নিয়ে গৃহকর্ত্রীর সঙ্গে তার তর্ক হয়। এক পর্যায়ে গৃহকর্ত্রী ফোন করে তার স্বামীকে বিষয়টি পুলিশকে জানানোর কথা বলেন। এ সময় আয়েশা গৃহকর্ত্রী লায়লা আফরোজের সঙ্গে ধস্তাধস্তি শুরু করার এক পর্যায়ে তাকে এলো পাতাড়ি ছুরি মারতে শুরু করেন। এতে প্রাণ যায় লায়লার। পরে তার মেয়ে সেখানে উপস্থিত হলে তাকেও শেষ করে দেয় আয়েশা। বৃহস্পতিবার আয়েশা ও রাব্বিকে আদালতে হাজির করা হয়। এরপর মামলা তদন্তকারী কর্মকর্তা ও Mohammadpur থানার উপপরিদর্শক শহীদুল ওসমান মাসুম তাদের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী হারুনুর রশিদ ও কায়ুম হোসেন নয়ন শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তাদের রিমান্ডের আদেশ দেন। তবে আসামি পক্ষে কোনো আইনজীবী ছিলেন না।
পুলিশ জানিয়েছে, Mohammadpur থানার অতীতের বিভিন্ন মামলা, জিডির তথ্য, চুরির তথ্য ও একটি মোবাইল নম্বরের সূত্র ধরে বিশ্লেষণ করে আয়েশাকে শনাক্ত করা হয়। পরে ম্যানুয়াল সোর্স ও তথ্য প্রযুক্তির সহায়তায় তাকে গ্রেফতার করা হয়। ডিএমপির অতিরিক্ত কমিশনার জানান, আয়েশাকে সন্দেহ করা হলেও বড় চ্যালেঞ্জ ছিল এই গৃহকর্মীর কোনো ছবি, এনআইডি, মোবাইল নম্বর বা পরিচয় সংরক্ষিত না থাকা। সিসিটিভির ফুটেজেও তাকে চেনার মতো কোনো স্পষ্ট ভিজুয়াল চিত্র পাওয়া যায়নি, কারণ তিনি প্রতিবারই বোরকা পরে মুখ ঢেকে আসা যাওয়া করতেন। তিনি বলেন, ঘটনার আশপাশে কোনো ডিজিটাল ক্লু না পেয়ে তদন্ত দল ম্যানুয়াল উপায়ে থানায় অভিযোগ আসা গত এক বছরে গৃহকর্মী কর্তৃক সংঘটিত চুরির ঘটনাগুলো খুঁজতে থাকে। তদন্তকারীরা বিশেষভাবে লক্ষ্য করেন গলায় পোড়া দাগ, জেনেভা ক্যাম্প এলাকায় বাস, গৃহকর্মীর পরিচয়ে সংগঠিত পূর্বের চুরি। এখানে একটি ঘটনায় আয়েশা তথ্য মিলে যায়। মোহাম্মদপুরের হুমায়ুন রোডের ভুক্তভোগী একটি পরিবার থেকে পুরনো একটি মোবাইল নম্বর পাওয়া যায়, যা থেকে শুরু হয় আসামি চিহ্নিত করার কাজ। ডিএমপির এ অতিরিক্ত কমিশনার বলেন, সিডিআরের বিশ্লেষণে পাওয়া অবস্থান ধরে হেমায়েতপুরে গিয়ে জানা যায় নম্বরটি ব্যবহার করতেন রাব্বি নামের এক ব্যক্তি। তদন্তে বেরিয়ে আসে রাব্বির স্ত্রী আয়েশা। তার আগে জেনেভা ক্যাম্পে থাকতেন। বাদীর দেওয়া বর্ণনার সঙ্গে এটি মিলে যায়। পরবর্তীতে হেমায়েতপুরে অভিযান চালানো হলে তাদের বাসার দরজায় তালা লাগানো পাওয়া যায়। নজরুল ইসলাম বলেন, এরপর পরিবারের সদস্যদের তথ্যের ভিত্তিতে আশুলিয়া, বরিশাল, পটুয়াখালী সহ কয়েকটি এলাকায় অভিযান চালায় পুলিশ। অবশেষে ঝালকাঠির নলছিটি উপজেলার চরকায় গ্রামে রাব্বির দাদা বাড়ি থেকে তাকে ও তার স্ত্রী আয়েশাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময় আয়েশার কাছ থেকে চুরি করা একটি ল্যাপটপ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে পুলিশের এ কর্মকর্তা বলেন, কাজে যোগ দেওয়া দ্বিতীয় দিন আয়েশা দুই হাজার টাকা চুরি করেন। তৃতীয় দিন টাকার ব্যাপারে জিজ্ঞাসাবাদের সময় গৃহকর্ত্রীর সঙ্গে তার তর্কাতর্কি হয়। চতুর্থ দিনে লুকিয়ে সুইচ গিয়ার চাকু নিয়ে বাসায় আসেন আয়েশা। টাকা চুরির বিষয়টি নিয়ে সেদিনও তর্কাতর্কি হয় গৃহকর্ত্রী লায়লা আফরোজের সঙ্গে। লায়লা আফরোজ বিষয়টি ফোনে তার স্বামীকে জানাতে চেষ্টা করলে পেছন থেকে ছুরিকাঘাত করেন আয়েশা। এক প্রশ্নের জবাবে নজরুল ইসলাম বলেন, আয়েশার আগে থেকেই চুরির স্বভাব রয়েছে। এমনকি নিজের বোনের বাড়ি থেকেও দুই লাখ টাকা ও চার ভরি স্বর্ণালঙ্কার চুরি করেছিলেন তিনি। এর আগে হুমায়ুন রোডে চুরির ঘটনায় থানা পুলিশ তাকে আটক করেছিল। তিনি বলেন, দেশবাসী তথা ঢাকাবাসীর উদ্দেশ্যে ডিএমপি কমিশনারের পক্ষ থেকে অনুরোধ, আপনারা যারা বাসায় গৃহকর্মী রাখেন তারা তাদের পরিচয় নিশ্চিত হবেন। আপনার বাসায় কাজ করা ব্যক্তির পরিচয়পত্র ও তাকে শনাক্তকারী ব্যক্তির তথ্য সংগ্রহ করে রাখবেন, কারণ আপনি বাসার গৃহকর্মীর বানানো খাবার খান, আপনার বেডরুমে গৃহকর্মী প্রবেশ করে, এখানে আপনার ব্যক্তিগত নিরাপত্তার বিষয় জড়িত।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশে এমন অনেক মামলা আমরা দেখেছি, প্রথমে প্রচুর আলোচনা হয় কিন্তু পরে আর সঠিক বিচার হয় না। এবার কি মা মেয়ে উচিত বিচার পাবে? আপনার কি মনে হয়?
কোনোভাবেই যেন আমরা কাজের মেয়ে, কিভাবে আমরা কাজের মেয়ে ছাড়া চলতে হবে, আমাদের জীবনের নিরাপত্তা কাজের মানুষের কাছে নাই, এটা আমাদেরকে খুব চিন্তা করতে হবে। আমরা নো কাজের মানুষ, আমরা নিজেরাই বাসার কাজ করব, এভাবেই আমাদেরকে চলতে হবে।
এটা তো আসলে ভাবতে গেলে ভয়ঙ্কর একটা বিষয়। আসলে এটা ভাবতে গেলে সত্যি ভীষণ ইমোশন হয়ে যাচ্ছি। যে ঘটনাটা মোহাম্মদপুরে ঘটেছে এটা সত্যি মানে ভাবার মতো কথা না। তবে আমার মনে হয়েছে যে একটা যে মেয়েটাকে দেখলাম, ওকে তো ওর টুটি চেপে ধরলেই তো আমার মনে হয় ও কাত হয়ে যাওয়ার কথা। সেখানে ওর হাতে ওই যে ছুরি টাইপের কিছু একটা ছিল, যেটা দিয়ে হয়তো আঘাত করেছে। আর খুব সকালবেলা ছিল মেবি, হয়তো বা ওরা ঘুমন্ত অবস্থায় ছিল। তবে আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই একটা মানে প্রস্তুতি নিয়ে কাজের মানুষ রাখা উচিত। অনেকগুলো আপনার হচ্ছে নিয়ম কানুন মেনে, যেমন তার I N I D card, তার ছবি, তার বায়োডাটা, এভরিথিং, এগুলো নিয়ে আসলে রাখা উচিত। প্লাস তার পরিবারটাকে দেখে আসা উচিত যে সে কোন পরিবার থেকে আসলে এসেছে। তারপরেও হয়ে যাচ্ছে ঘটনা। আসলে এটা খুবই মানে ভয়ানক। এবং সেই সাথে আমি আমার কাজের মেয়েটাকেও আমি ছাড়িয়ে দিয়েছি আসলে এটার পরে। এখন মনে হয়েছে নিজেদের কাজ নিজেই করব।
আতঙ্কে রয়েছেন কি নাই কাজের মেয়েদের জন্য?
না, ভীষণ আতঙ্কে আছি, আসলেই আতঙ্কে আছি। এবং শুধু কাজের মেয়ে না, যেমন হচ্ছে এখন ওই যে অনলাইনে যে ছেলেগুলো যে আপনার হচ্ছে গিয়ে ওই যে প্রোডাক্টগুলো দিয়ে আসে, ওদেরকে নিয়েও আমরা এক ধরনের ভয় পাচ্ছি যে হয়তোবা রুম পর্যন্ত তাদেরকে আসতে দেওয়া যাবে না। ওদেরকে আমরা নিচে থেকেই আমাদের যে অনলাইনে যে আমরা পার্সেলগুলো নিই, ওই পার্সেলগুলো আমাদের আসলে নিচ থেকেই মানে নেওয়া উচিত। তাদেরকে ঘর পর্যন্ত আনাটা একেবারেই ঠিক হবে না। মানে আগে থেকে প্রত্যেকটা ব্যাপারে আমাদের সতর্ক থাকা উচিত আমি মনে করি।
আপনি তো মেলায় আসছেন, বাচ্চা কাচ্চা কাদের কাছে রেখে?
মেলায় এসছি ঠিকই, কিন্তু আজকে আমি মোহাম্মদপুরে যে ঘটনাটি হয়েছে কাজের মেয়েকে নিয়ে, তো আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমি মেলায় এসেছি সেজে গুজে ঠিকই এসেছি, কিন্তু সকালবেলা আমাকে থ্রেট দেওয়া হয়েছে যে আপনি যদি আমাকে এখনই বেতন দিয়ে আমাকে এখন না বিদায় করেন, because ওকে আমাকে যেই ব্রোকারটা দিয়েছে তাকে আমি আনার জন্য সাড়ে সাত হাজার টাকা দিয়েছি, এক মাসও হয়নি। তাদের টিমটাই হয়েছে যে তারা এরকম সাড়ে সাত হাজার করে পার পার্সন কাছ থেকে নিবে এবং এক মাসের কম তারা রেখে এরকম থ্রেট দিয়ে আমাদের কাছ থেকে বের করে নেবে। আমাকে থ্রেট দেওয়া হয়েছে, আপনি আমাকে যদি আজকের মধ্যে না বেতন দিয়ে বার করেন, বাসার মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে যায় এটার জন্য কিন্তু আমরা দায়ী না। আমাকে এই থ্রেটটা দিয়েছে। আমি আমার শাশুড়িকে বাসায় একা রেখে আসছি, আমি ঘুরছি ঠিকই, কিন্তু আমার ভীষণ ভয় লাগছে যে কি হচ্ছে ওখানে। যাই হোক, যারা প্রবলেম করে তারা থ্রেট দিয়ে করে না, কিন্তু আমি থ্রেট পেয়েছি এবং আমি খুব ভয়ে আছি। কাজের মেয়েগুলোর যারা ব্রোকার, আপনারা কাউ কেউ ওনাদের বিশ্বাস করবেন না। ওনারা ওনারা যখন টাকা নেবে, একটা মানুষ আনার জন্য সাড়ে সাত হাজার টাকা আমাকে নিয়ে এসে নিয়েছে, কিন্তু এক মাসও যায়নি, তাকে বলে আমি এখন বিদায় দিয়ে দেবো। এর মানেটা কি? তাহলে ওটা ওর বিজনেস। ও এক মাস এখানে রাখে, রেখে আরেক জায়গায় দিবে, সেখান থেকে সাড়ে সাত হাজার টাকা নেবে। আমি বলবো ছয় মাসের আগে এই সাড়ে সাত হাজার টাকা আপনারা কেউ দিবেন না। এখন থেকে আমি অ্যালার্ট হয়ে গিয়েছি যে যেই আমাকে কাজের মানুষ দিবে, ছ মাস যাবে, ছ মাস পরে আমি তাকে সেই সাড়ে সাত হাজার টাকা দিব এবং মেয়েটাকে আমি বিদায় করে দিব। আমি ভীষণ ভীষণ ভীষণভাবে আমি আমার হাজবেন্ড অফিস করছে, কিন্তু আমাদের কিন্তু মন পড়ে আছে। আমরা মিনিটে মিনিটে শাশুড়িকে ফোন করতে হচ্ছে, মা আপনি কেমন আছেন, মা আপনি কেমন আছেন। ধন্যবাদ আপনার। আমরা এই মোহাম্মদপুরের ঘটনা ঘটার আগে কোনো এত বছর কাজের মেয়ে আমরা রাখছি, কোনোদিনও এই থ্রেট আমরা পাইনি। এই মোহাম্মদপুরের ঘটনা দিয়ে এই যে যারা যারা এরকম বিজনেস করছে ঠিক তারাই কিন্তু এটা করছে। এক মাস বললাম না, ছ মাসের কথা বলে এক মাসও যায়নি, এখনই তাকে ফুল টাকা বেতন দিয়ে বের করে দিতে হবে। আদারওয়াইজ তারা কি করবে, আমাদেরকে একটা থ্রেডের মধ্যে রাখছে যে তাদের কোনো দায় নেই। তার মানে এটা মানে কি, এটা একটা ওদের বিজনেস। আমার কাছ থেকে এক মাসের মধ্যে নিয়ে আরেক বাসায় দিবে, ওখানে এক মাস থাকবে, ওখান থেকে আরেক বাসায় দিবে, কিন্তু মাঝখান দিয়ে যে ব্রোকার সে কিন্তু সাড়ে সাত হাজার টাকা পেয়ে যাচ্ছে, প্লাস যেই কাজের মেয়েটার বেতন সে তাকেও কিন্তু আমাদের দিয়ে দিতে হচ্ছে। যেই ট্রেড আমাদেরকে দিচ্ছে ওই টাকা যদি আমরা কেটে রাখি, আমাদেরকে যে কি করবে আল্লাহ মাবুদ জানে।
কি মনে হয় আইনগত ব্যবস্থা নেওয়া উচিত কিনা নাকি?
এর আগে আমরা শুনেছি যে যারা কাজে মানুষ রাখে তারা মেয়েদেরকে টর্চার করে, মেয়েদেরকে ছ্যাঁকা দেয়, মেয়েদেরকে চুল কেটে দেয়। আমি এখন এই এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসে আমি বলছি যে আমার মতো আমাদেরকে যে যে থ্রেট দিতে পারে, আমি আর্মি এলাকায় থাকি, মিরপুর ক্যান্টনমেন্টের এলাকায়, ওখানে যদি আমরা থ্রেট খেতে পারি, তার মানে ওদের কি ধরনের স্পর্ধা বেড়ে গেছে, ও মাই গড, চিন্তার বাইরে। আমরা এখন চেষ্টা করতে হবে কোনোভাবেই যেন আমরা কাজের মেয়ে, কিভাবে আমরা কাজের মেয়ে ছাড়া চলতে হবে, আমাদের জীবনের নিরাপত্তা কাজের মানুষের কাছে নাই, এটা আমাদেরকে খুব চিন্তা করতে হবে। আমরা নো কাজের মানুষ, আমরা নিজেরাই বাসার কাজ করব, এভাবেই আমাদেরকে চলতে হবে।
মোহাম্মদপুরের শাহজাহান রোডে আলোচিত মা ও মেয়ে হত্যার ঘটনায় মূল অভিযুক্ত গৃহকর্মী আয়েশাকে ছয় দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। একই মামলায় তার স্বামী রাব্বির তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। পুলিশ জানিয়েছে, গৃহকর্মী হিসেবে কাজে যোগ দেওয়ার মাত্র দ্বিতীয় দিনেই আয়েশা বাসা থেকে টাকা চুরি করেছিল এবং এই চুরিকে কেন্দ্র করেই খুন করে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত commissioner S N Mohammad Nazrul Islam সংবাদ সম্মেলনে এই চাঞ্চল্যকর তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আয়েশার চুরি করার অভ্যাস পূর্ব থেকেই ছিল এবং গৃহকর্মের আড়ালে সে বিভিন্ন বাসায় চুরি করত।
পুলিশে দেওয়া তথ্য অনুযায়ী ঘটনার মাত্র তিন দিন আগে আয়েশা নিহত লাইলা আফরোজের বাসায় গৃহকর্মী হিসেবে কাজ শুরু করে। কাজে যোগদানের সময় সে নিজের নাম, ঠিকানা বা যোগাযোগের কোনো তথ্যই বাসার মালিককে জানায়নি। হত্যাকাণ্ডের পর আয়েশাকে শনাক্ত করতে পুলিশ আশপাশের এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও বিশ্লেষণ করে। তবে আয়েশা সবসময় মুখ ঢেকে চলাচল করত বলে তার চেহারা শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। এক পর্যায়ে আয়েশার সম্পর্কে কোনো তথ্য না পেয়ে Mohammadpur থানার গত এক বছরের গৃহকর্মী কর্তৃক চুরির ঘটনাগুলো পর্যালোচনা শুরু করে পুলিশ। এ প্রক্রিয়ার মাধ্যমে গলায় পোড়া দাগযুক্ত এবং জেনেভা ক্যাম্পে বসবাসকারী আয়েশা নামের এক গৃহকর্মীর সন্ধান পাওয়া যায়। জানা যায়, গত জুলাই মাসে Mohammadpur থানার হুমায়ুন রোডের একটি বাসায় চুরির ঘটনায় আয়েশা জড়িত ছিল। সে বাসা থেকে আয়েশার সঙ্গে যোগাযোগের একটি মোবাইল নম্বর পাওয়া যায়। সেই সূত্র ধরেই পুলিশ গভীর তদন্তে নামে এবং চব্বিশ ঘন্টার মধ্যেই হত্যাকারী আয়েশার পরিচয় নিশ্চিত হয়। তদন্তের এক পর্যায়ে আয়েশার স্বামী রাব্বিকে শনাক্ত করা হয় এবং জানা যায় তার স্ত্রীর নাম আয়েশা। সে মানুষের বাসায় গৃহকর্মীর কাজ করে এবং তারা Mohammadpur জেনেভা ক্যাম্পে ভাড়া বাসায় থাকে। পরবর্তীতে প্রাপ্ত তথ্য ও প্রযুক্তির সহায়তায় এডিসি মোহাম্মদপুরের নেতৃত্বে থাকা পুলিশের একটি বিশেষ দল বুধবার ঝালকাঠি জেলার নলছিটি থানার চরকারা গ্রামে রাব্বির দাদার বাড়িতে অভিযান চালায়। সেখান থেকে আয়েশা ও রাব্বিকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কক্ষ তল্লাশি করে আয়েশার চুরি করা একটি ল্যাপটপও উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আয়েশা হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছে। আয়েশা জানিয়েছে, কাজে যোগ দেওয়ার দ্বিতীয় দিনেই সে বাসা থেকে দুই হাজার টাকা চুরি করেছিল। এ বিষয় নিয়ে গৃহকর্ত্রী লায়লা আফরোজ তাকে জিজ্ঞাসাবাদ করলে তাদের মধ্যে বাগবিতণ্ডা হয় এবং লায়লা আফরোজ আয়েশাকে পুলিশে দেওয়ার ভয় দেখান। চতুর্থ দিন কাজে আসার সময় আয়েশা বাসা থেকে একটি সুইচ গিয়ার চাকু নিয়ে আসে। ঘটনার দিন আবারও টাকা চুরি নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হলে আয়েশা লায়লা আফরোজকে সুইচ গিয়ার চাকু দিয়ে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে। এ সময় তাদের মেয়ে নাফিজা তার মাকে বাঁচাতে এগিয়ে এলে তাকেও ছুরিকাঘাত করা হয়। অতিরিক্ত রক্তক্ষরণে মা ও মেয়ে দুজনেই ঘটনাস্থলে মারা যান। হত্যাকাণ্ডের পর আয়েশা নিজেও আহত হয় এবং রক্তমাখা কাপড় পাল্টে নাফিজার স্কুল ড্রেস পরে বাসা থেকে বেরিয়ে যায়। পালানোর সময় সে একটি ব্যাকপ্যাকে ল্যাপটপ, মোবাইল ফোন এবং আরও কিছু জিনিসপত্র নিয়ে যায়। বাসা থেকে বেরিয়ে আয়েশা সোহরাওয়ার্দী মেডিকেলের ভেতরে গিয়ে পুনরায় কাপড় বদলে সাভারের উদ্দেশ্যে রওনা হয়। পরবর্তীতে সে চুরি করা ফোন ও রক্তাক্ত কাপড় সিঙ্গাইর ব্রিজ থেকে নদীতে ফেলে দেয় বলে পুলিশকে জানিয়েছে। বন্ধুরা, এই ঘটনার পর খুলনায় ও জামালপুরে একই রকম আরও দুটি ঘটনা ঘটেছে। এসব বন্ধে কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, আপনারা বিচারক হলে কি করতেন?
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন মোহাম্মদপুরের মা মেয়েকে একসাথে মারার আসল তথ্য।
নিজের বাসায় ঢুকে কাজের মেয়ে সেজে তাদের টাকা পয়সা চুরি করতে গিয়েই সেই মা মেয়ে একসাথে দেখে ফেলে, যার কারণে দুইজনকেই একসাথে বিদায় করে দেয়। কতটা ভয়ঙ্কর এই মহিলা। মা মেয়েকে একসাথে মেরে লুকিয়ে পালিয়েছিল, তবে শেষ পর্যন্ত রক্ষা হলো না তার। এইবার তাকে ফাঁসির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। প্রিয় দর্শক, পুরো ভিডিও থেকে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।